বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের আলোচনা। হযরত মাওলা আলী রাদি আল্লাহ তাআলা আনহু এর কিছু গুরুত্বপূর্ণ বাণী এখানে আলোচনা করা হলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এ ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। এমন প্রাসাদ তৈরি করো না যা তুমি বাসযোগ্য করতে পারবে না। দর্শিতার মতো উপদেশ আর নেই। যে ব্যক্তি স্বয়ং ঠকে শিখেছে তার কাছে শিক্ষা করো। অলসতার প্রতি আত্মসমর্পণ করার অর্থ নিজের অধিকার হতে স্বেচ্ছায় বঞ্চিত হওয়া। বিপদ যত বড়ই হোক তাকে চিরস্থায়ী মনে করো না এবং মৃত্যুকে কোনো সময় ভুলেও যেও না। আজকের আপাত মধুর অনেক কিছুই পরবর্তী জীবনের জন্য বড় কষ্টদায়ক ব্যাপারে পরিণত হবে। তোমরা যখন বিপদে পড়িবে অসন্তুষ্ট হইও না। কোনো দুশ্মন কিংবা বন্ধু কাহারও নিকট প্রকাশ করিও না। আল্লাহ পাকের উপর কোনো রকম অভিযোগ করিও না। আল্লাহ বান্দাদের পরীক্ষা করেন, তবে যদি তোমাদের লাভের সম্ভাবনা থাকে তাহা হইলে প্রকাশ করো এবং শকর করো। অন্যের নিকট হাত পাতার ফলে মানুষের সর্বোত্তম সম্পদ বিনষ্ট হয়ে যায়। সে সম্পদ হচ্ছে আত্মমর্যাদাবোধ। যার লক্ষ্য চিরন্তন জীবন, প্রবৃত্তির তার ত্যাগ করা উচিত। প্রবৃত্তিকে পরাভূত করে যে কাজ করা হয় তাই সর্বোত্তম। ক্ষমতাপ্রাপ্ত রাজপুরুষের অত্যাচার ও বিচার আসনে বসিয়া বিচারকদের অবিচারের মতো মন্দ কাজ আর নেই।
খোদার নিকট আমি আদব আর শক্তি কামনা করছি, কেননা বেয়াদব আল্লাহ তাআলার মেহেরবানি থেকে বঞ্চিত থাকে। ধন দানে যে ব্যক্তি যত বেশি কৃপণ, মান সম্মান দানে সে তত বেশি অকৃপণ। কৃতজ্ঞ কুকুর অকৃতজ্ঞ মানুষের চেয়ে স্বীয়। মূর্খের সঙ্গে বন্ধুত্ব করো না, সে তোমার উপকারের চেষ্টা করতে গিয়ে তোমার ক্ষতি করবে। অজ্ঞ ব্যক্তিরাই বলে, পরিবেশের সঙ্গে মিলেমিশে চলো। পরিবেশ যদি তোমার নির্দেশে না চলে তবে তার সাথে যুদ্ধ ঘোষণা করো। যে ব্যক্তি পাপ লুকিয়ে রাখে তার মুক্তি নেই, কিন্তু যে পাপ স্বীকার করে এবং উহা পরিত্যাগ করে আল্লাহ তার প্রতি দয়া প্রদর্শন করেন। অল্প কথা বলা জ্ঞানীর লক্ষণ। অল্প আহার স্বাস্থ্যের সহায়ক। অল্প ঘুম উপাসনা স্বরূপ এবং লোকের সঙ্গে অল্প মেলামেশা নিরাপদ রাখে। ব্যক্তি বিশেষের একটি আচরণ দেখেই তার প্রতি আকৃষ্ট হইও না, তার অন্যান্য আচরণ সম্পর্কেও খোঁজখবর নিও। যে ব্যক্তি গরিব দুঃখীর আর্তনাদ শুনে কান বন্ধ করে রাখে, সেও একদিন আর্তনাদ করবে, কিন্তু কেউ শুনবে না।